আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমার বাসার কাজে যেই আপা সাহায্য করে দেন সেই এই রুটিগুলো বানিয়ে রেখে গেছেন। তো সেখান থেকে আমি রুটি গরম করে নিচ্ছি। একটা রুটি ভাজির সাথে খাওয়ার জন্য আর একটা চায়ের সাথে খাওয়ার জন্য আমি গরম করে নিচ্ছি। আর সেই সাথে অন্য চুলাতে আমি দিয়ে দিচ্ছি চায়ের পানি। চায়ের একটা লিকার তৈরি করব আমি এটাতে, তো তার জন্যই আমি আমার মানে পরিমাণ অনুযায়ী আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা হালকা গরম ফুটে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা পাতা। মোটামুটি চায়ের একটা লিকার চলে আসলে আমি এই চুলাটা ঢেকে অফ করে দিব। আর অন্য পাশে এই যে তেল দিয়ে আমি পরোটাটা তৈরি করে নিচ্ছি। আমার রুটি পরোটা কমপ্লিট। এবার আমি চাটা রেডি করে নিচ্ছি। তো আমি এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, সে সাথে একটু চিনিও দিয়ে দিব। দিয়ে আমি এই লিকারটার সাথে মিক্স করে নিব। আর খাওয়ার কিছুক্ষণ আগে একটু ওভেনে গরম করে নিব, বাস হয়ে যাবে আমার চা। যখনই আমি ভিডিও তৈরি করতে যাই, কেন জানি না বারবার আমার হাত থেকে বিভিন্ন জিনিসগুলো পড়ে যায়। যে কাজটা সহজে করতে পারতাম, দেখা যায় সেই কাজটা করতে আমার বেশি সময় লেগে যায়। তো খাবার টেবিলে আমি খাবারগুলো একে একে সব নিয়ে নিচ্ছি, সেই সাথে একটু ওভেনে গরম করে নিয়ে আসছি, সেই সাথে চাটাও গরম করে নিয়ে আসবো। বেশ কিছুদিন আগে আমার জ্বর এসেছিল, তো তারপর থেকে সর্দি কাশি এগুলো তো ছিলই। তার সাথে সাথে দেখা গেছে যে এখনও পর্যন্ত আমার পুরোপুরি জ্বর এগুলো সেরে গেলেও কাশিটা পুরোপুরি সারছে না, কেন জানি না। দেখা যাক কবে গলাটা ঠিক হয়। আজকে ইমদিনার নাস্তা অনেক আগেই হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি নাস্তা করতে করতে ও আবার এলো, আমার আমার কাছে চলে আসলো। তো আমি আবার <laughs> ক্যামেরাটা নিয়ে রেডি হয়ে গেলাম, ও যা যা করে সেগুলা বন্দি করতে, ক্যামেরা বন্দি করতে। বাকি পরোটাটা আমি চায়ের সাথে খেয়ে আমি আমার নাস্তাটা শেষ করব। তো যেটা হতো আর কি, যখন দেশের বাইরে ছিলাম তো তখন সবসময় তো এইভাবে রুটি পরোটা করার সুযোগ হতো না। আর দেখা যেত যে পাউরুটি এই ধরনের খাবারগুলোই খাওয়া হতো বেশিরভাগ সময়। তো ধন্যবাদ আমার মানে সাহায্য করে দেয় যে আপাটা তাকে, তার জন্য আসলে দেখা যাচ্ছে এত মজা করে আমি আমার সকালের নাস্তাটা খুব সহজে সেরে নিতে পারছি। আসলে বাঙালি তো পাউরুটি অন্যান্য জিনিস যতই যা খায় না কেন, এই ধরনের খাবারের প্রতি একটা ভালো লাগা সবসময় অনেক কাজ করে।
মামি বলো।
বসো। কি হয়েছে ইমদিনা?
বসে।
বসো,
মামি।
উঠো উঠো উঠো, উঠে বসো।
রুটি খাবে রুটি।
রুটি খাবে? নাও, এই যে রুটি
রুটি।
পড়ে গেল। Thank you. ইমদিনা একটু ফু দিয়ে দাও তো চায়ে, অনেক গরম। আর একটু, হ্যাঁ হ্যাঁ গরম, একটু ফু দিয়ে দাও। Thank you মা।
গরম।
হ্যাঁ একটু গরম। Thank you মা।
খাবে রুটি।
আর একটু ফু দিয়ে দাও মা। মা মা ফু দিয়ে দাও। Thank you.
রুটি খাবে।
চা খেতে খেতে আমি আমার সকালে নাস্তা শেষ করছি। আর আশা করি আপনাদের আমার এই ভিডিওটাও ভালো লেগেছে। আর আমার বাসার উপরে দেখা যাচ্ছে যে কাজ চলছে, তো যার জন্য একটু আওয়াজ আসছেও। তো যাই হোক, আশা করি সবাই এটাকে ভালোভাবেই নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ, বাই, thanks for watching.